হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো দেখো আমার অবস্থাটা কি হয়েছে, সব মায়ের জন্য হয়েছে, সব মায়ের জন্য। আমি কালকে স্কুল যাবো কিভাবে? দেখো হাতের অবস্থা, মাথার অবস্থা, এখন কি করব?
আমার দোষ এখন, তাই না? এখন আমার দোষ। তুই তো এইরকম করলি, আমি তো তোকে সিম্পল ভাবে সাজিয়েছিলাম।
তুমি তো বললে।
আমি বললাম নিজে এগুলো এগুলো আমি দিলাম, এতটা আমি দিয়ে দিলাম।
হ্যাঁ।
তুই তো বললি যে আমি এইভাবে ভিডিও করি, ও রিলস বানিয়েছে, ঠিক আছে।
তো চলো,
ও রূপা প্লাস অর্পণ শর্মা, রূপা ডট অরিত্রি, ইনস্টাগ্রাম রূপা শর্মা, দুটোতেই রিলস বানিয়েছে, তোমরা দেখো। রিলসগুলো ভালো হয়েছে, কিন্তু এখন অবেলা বুঝতেই পারছো, এখন 5:30 6টা বেজে গেছে। এখনও কি করে কি করবে, কালকে সকালবেলায় আছে ওর স্কুল, ওকে যেতে হবে স্কুলে। তাহলে আমার দোষ, আমি খুব ওই আমি ওই জন্য ওকে বললাম যে মানে এত করে মাথায় দিস না, দিয়ে বললো না না ওই যে কি গানে বেশ, তোমরা দেখলে বুঝতে পারবে, ঠিক মনে পড়ছে না আমার। তো বল ওই গানে একটা রিলস বানাবো না, দিয়ে রিলস বানাতে গিয়ে এই দেখো এরকম করলাম, ছি ছি। আর এই দেখো সাদা শাড়িটা দেখো, এই শাড়িটার কি অবস্থা, মানে ভাগ্যিস সেই রং খেলার মধ্যেকার অনেকগুলো রং মানে আবির থেকে গেছে, সেই আবির নিয়েই এই অবস্থা।
এইগুলো একদম ধবধবে সাদা।
যেগুলো পিন করা আছে সেগুলো সাদা হয়ে আছে, আর এই যে পড়েছে এইগুলো, আর পুরো ছাদ তো ছড়ে গেছে, পুরো ছাদ একদম পুরো ছাদ, শাড়ি, ব্লাউজ, মাথা, মানে চেহারা, বদনটা একবার দেখে নাও, বদনটার জন্য ভেতরে ভেতরে সব ঢুকে, মাথাটা এখানে মানে চুলগুলো এইভাবে এরকম করে ধুয়ে দিই আপাতত।
এই দেখো, এই দেখো। না থাক,
হ্যাঁ কি করবি তাহলে?
মাথা না, স্নান করবো না, আমি স্নান করবো না।
স্নান করো না, মানে ওর ঠান্ডা লেগেছে, এমনিতে ঠান্ডা লেগেছে, তার উপরে এখন যদি ও স্নান করে তাহলে আরো ঠান্ডা লেগে যাবে, তাহলে কালকে স্কুলে যাওয়া না যাওয়া সমান কথা হয়ে যাবে। বলছে এখন শ্যাম্পু করবে, এখন শ্যাম্পু করলে হয়?
চলো
আমি বলছি কালকে স্কুলের থেকে আসবি, এসে শ্যাম্পু করবি। এখন মাথাটা কোনো রকমে ও এইভাবে নিচু হবে, দিয়ে আমি ওকে ধুয়ে দেবো।
এরকম হবে
পুকুরে, ওই পুকুরে চল, পুকুরে চল, মানে পুকুরে চল।
না, না করে সবাই ভাববে যে হোলি খেলেছিস নাকি।
সবাই ভাববে হোলি খেলেছিস নাকি, ওই জন্য ও পুকুরে যাবে না।
তো চল,
আমার ঘরের হাল অন্যরকম হয়ে আছে, কেননা এই একটা ব্লাউজ খুঁজতে গিয়ে সব বের করেছি, সব, মানে এটা পরে ও বেশিরভাগ অংশ ভিডিও বানাই যখন শাড়ি পরে আর কি, তো ওগুলোও গোছগাছ করতে হবে, অনেকটা সময় লাগবে। তো একটুখানি মানে 5 মিনিটের মতো আমি একটু নিচে যাব, নিচে থেকে ঘুরে আসবো, কেননা এই কটা দিন সেইভাবে নিচে যেতে পারিনি, বৃষ্টি আর বৃষ্টি। তবে আজকে বৃষ্টি নেই, মেঘলা আকাশ, বৃষ্টি নেই। তবে
রূপা ডট অরিত্রিতেও আছে নাচ।
হ্যাঁ, রূপা ডট অরিত্রিতেও আছে, রূপা শর্মা মানে রূপা প্লাস অর্পণ শর্মা ওটাতেও আছে, অরিত্রি শর্মাতেও আছে, তোমরা গিয়ে দেখতে পারো। আবার ইনস্টাগ্রাম ফেসবুকেও আছে।
দেখো মানে ড্যান্সগুলো, মানে আমার মেয়ে বলে বলছে না, ভালো করেছে আর কি। তো চলো যাই হোক, ও ফ্রেশ ট্রেশ হয়ে নি, আমি একটু নিচে থেকে ঘুরে আসি। কেমন লাগলো ভিডিওগুলো দেখে অবশ্যই জানিও।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো।
যাও ফ্রেশ হয়ে নাও, টাটা।
টাটা।